রাস্তার নিচ দিয়ে পাইপলাইন বসানোর পর রাস্তা মেরামত না করায় রাস্তা ধসে গিয়ে তৈরি হয়েছে বড় বড় গর্ত, প্রায়ই ঘটছে দুর্ঘটনা। এরই প্রতিবাদে মেদিনীপুর শহরের কুইকোটা কালী মন্দিরের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীদের। তাদের দাবি, অবিলম্বে রাস্তা মেরামত করতে হবে। খবর পেয়েই এলাকায় পৌঁছে যান মেদিনীপুর পৌরসভার স্থানীয় ২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা জল দপ্তরের সিআইসি মিতালি ব্যানার্জি, সিআইসি সুসময় মুখার্জি এবং পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান। অবরোধকারীদের সঙ্গে আলোচনা করে তারা আশ্বাস দেন, আজ রাতের মধ্যেই রাস্তা মেরামত করে দেওয়া হবে। এই আশ্বাসের পর অবশেষে অবরোধ তুলে নেয় বিক্ষোভকারীরা। উল্লেখ্য, কুইকোটা থেকে সিপাহী বাজার পর্যন্ত রাস্তা সম্প্রসারণের কাজ চলছে, পাশাপাশি চলছে অমৃত জল প্রকল্পের লাইনের কাজও। কুইকোটা কালী মন্দিরের সামনে রিজার্ভার থেকে জল আনার জন্য রাস্তার এক পাশ থেকে অন্য পাশ পর্যন্ত পাইপ লাইন বসানো হয়েছিল। সেই সময় কিছুটা মাটি এবং বালি দিয়ে গর্ত ভরাট করে দেওয়া হয়েছিল। ওই রাস্তা দিয়ে যেহেতু প্রচুর বড় এবং ছোট গাড়ি যাতায়াত করে, তাই কয়েকদিন যাওয়ার পরেই সেই মাটি এবং বালি ধসে গিয়ে তৈরি হয়ে যায় বড় বড় গর্ত। এরপরই ঘটতে থাকে একের পর এক দুর্ঘটনা। বৃহস্পতিবার সকালেও একটি অটো উল্টে গিয়ে আহত হয় এক যাত্রী। এরপরেই অবরোধ শুরু করে দেয় এলাকাবাসীরা। মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যানের আশ্বাসে আপাতত অবরোধ তুলে নেওয়া হলেও বিক্ষোভকারীরা জানিয়েছেন, যদি না আজ রাতের মধ্যে রাস্তা তৈরি হয় তাহলে নতুন করে তারা আন্দোলনে নামবে।
আমাদের এই আপনারা জানেন কুইকোটা থেকে সিপাহী বাজার পর্যন্ত রাস্তা সম্প্রসারণ হচ্ছে এবং সেই সাথে সাথে আমরুট জল প্রকল্প আমাদের এখানে একটা রাস্তা ক্রসিং এর বড় পাইপ, যেটা এখানে আমাদের আশুতোষ নগর বড় রিজার্ভার আছে, সেখানে জলটা যাবে, ওখান থেকে আবার পাশের ওয়ার্ডে ১ নম্বর ওয়ার্ড, সত্যজিৎ নগর, সব জায়গাতে। তো সেই যাওয়ার সময় রাস্তা ক্রস করতে হয়েছে। এই পাইপ লাইনটা একটু গর্ত বেশি হয়ে যাওয়ার জন্য যানবাহন চলাচল পাবলিকের খুব অসুবিধা হচ্ছে, দুর্ঘটনাও ঘটছে। আমরা কাজটা করেছিলাম, কিন্তু আধ ঘন্টাও সেখানে রেস্ট পাইনি, যার ফলে ওটা বসে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। সেই জন্য আমরা ট্রাফিক এবং পুলিশ এলাকার মানুষকে বলেছি আজ রাত্রিবেলায় কাজ হবে, কিন্তু 2 ঘন্টা একটু সময় দিতে হবে অন্তত এই কাজটা ভালো করে করার জন্য। পিডাব্লিউডির সাথে কথা হয়েছে, আমাদের পুলিশের সাথে কথা হয়েছে, ওসি ট্রাফিকের সাথে কথা হয়েছে, আমাদের কাউন্সিলর মিতালি বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সিআইসি কনজারভেন্সি সুসময় মুখার্জি, তারা উপস্থিত হয়েছেন। আমরা আজ রাত্রিবেলায় এই কাজটা সুন্দর ভালো করে করে দেবো এবং এলাকার মানুষকে অনুরোধ করেছি তারা অবরোধটা তুলে নিতে, তারা অবরোধ তুলে নিয়েছেন। কিন্তু এটা সত্যি এত গর্ত হয়ে আছে, দুর্ঘটনা ঘটছে, মানুষ জখম হয়ে যাচ্ছে, গাড়ি ঘোড়া যেতে উল্টে যেতে পারে, আরো বড় দুর্ঘটনা হতে পারে। সেই জন্যই কিছু গাফিলতি আমাদের আছে।
আমরা ঠিকভাবে এটা করতে পারিনি। আমাদের যে পাইপ লাইন নিয়ে গেছে সে ওটাকে যদি ভালো করে করতো তাহলে বালি দিয়ে তাহলে কিন্তু এই ঘটনাটা ঘটতো না। আমরা ওকে ডেকে পাঠিয়েছি, আজ রাতের মধ্যে আমরা এটা করে দেবো।
রাস্তা বাড়ানোর জন্য তো পিডব্লিউডির কাজ হচ্ছে, তাদেরও তো।
হ্যাঁ, রাস্তা তো সম্প্রসারণের জন্য পিডাব্লিউডি কাজ করছে, পৌরসভা একসাথে সবাই মিলে জল এবং মানুষও সহযোগিতা করছে। দীর্ঘদিন ধরে একটা এত বড় রাস্তা, সেই কুইকোটার চক থেকে সিপাহী বাজার অনেকটা রাস্তা সম্প্রসারণও হয়েছে। মানুষ তার নিজের জায়গা ভেঙে সরিয়েও নিয়েছে অনেকে ভালো কাজ করার জন্য। আমরা সবাইকে ধন্যবাদ, এবং যারা এলাকার মানুষ অবরোধ করছিলেন তারাও এটা বুঝতে পেরেছেন, সঙ্গে সঙ্গে তারা তুলে নিয়েছেন। আমরা ধন্যবাদ জানাবো এই এলাকার মানুষকে এবং আমাদের এলাকার কাউন্সিলর মিতালি বন্দ্যোপাধ্যায়, যে তিনি সঙ্গে সঙ্গে উপস্থিত হয়েছেন, হয়ে মানুষের সাথে কথা বলে এটা সমাধান করার চেষ্টা করছেন।
আমাদের পিডব্লিউডি যে রাস্তা সম্প্রসারণ হচ্ছিল তার জন্য আমাদের এই সত্যজিৎ নগরে একটা রিজার্ভার আছে, ওখান থেকে আমাদের আমরুটের একটা লাইন ক্রসিং হবে। তো সেই ক্রসিংটা হয়েছিল, হওয়ার পর ওখানে একটা মানে যেহেতু রাস্তায় সবসময় গাড়ি ঘোড়া চলাচল করছে, ওই জন্য একটু মানে পার্মানেন্টলি কিছু হয়নি কাজটা, তো সমস্যা হচ্ছিল। তো আমাকে এখানে এলাকার ভাইরা জানিয়েছিল, তো আমি অফিসে জানিয়েছিলাম, আমার চেয়ারম্যান সাহেবকে এবং পিডব্লিউডিকে জানিয়েছিলাম, ওনারা বলেছিলেন ঠিক আছে করে দেবে। তো যাই হোক, দিনের মানে কয়েকদিন ধরে এই দুর্ঘটনা ঘটছে। তো আজকে একটা টোটো উল্টে গেছে, তো যার জন্য স্বাভাবিক মানুষের একটু আক্ষেপ থাকতেই পারে। তার জন্য আমি খবর পেয়ে ছুটে এলাম, এসে ওদেরকে বলেছি, চেয়ারম্যান সাহেবও আছে, আমাদের পিডব্লিউডি লোকও আছে, আমরা বলেছি আজকে রাতের মধ্যে আমরা 2 ঘন্টা আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন এসেছেন, 2 ঘন্টার মধ্যে যেন আমাদের সবাই একটু আমাদেরকে সহযোগিতা করে, আমরা এই কাজটা আজকে রাতের মধ্যে করে দেবো।
জলের লাইন তো আপনারই দপ্তরের জলের লাইন,
জলের লাইন আমাদেরই দপ্তর, কিন্তু এটা এমএডি দেখে আমরুটে।
সমস্যার জন্য এরকম হয়েছে।
হ্যাঁ, সমস্যার জন্য করছে, কারণ আর এটা তো করতেও হবে, না করলে নয়। আর রাস্তাটাকে রীতিমতো রেস্ট রাখতে হবে একটু, কিন্তু এটা তো সবসময় গাড়ি ঘোড়া যাচ্ছে না, যার জন্য সমস্যা। হ্যাঁ, গুরুত্বপূর্ণ রাস্তা, এবার 2-4 ঘন্টা না থাকলে অটোমেটিক রাস্তাটা বসে যাচ্ছে। তো ওই জন্য ওনাদেরকে বলেছি আজকে সহযোগিতা করবেন, যেন 2-3 ঘন্টা থেকে যেন কাজটা হয়। আমার নাম মিতালি ব্যানার্জি, আমি 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আপনাদের এখানে
বিগত দিন ধরে সপ্তাহখানেক হলো এখানে পাইপ লাইনের কাজ হয়েছে মেন রাস্তার উপরে। আপনারা জানেন রাস্তা সম্প্রসারণের জন্য কাজ চলছে পিডাব্লিউডি থেকে, এবং আমাদের মন্দির সংলগ্ন কোনো পাইপ লাইন যাওয়ার কারণে ওনারা টেম্পোরারিভাবে ফিল আপ করেছিলেন একবার, পুনরায় আবার গর্ত হয়ে গিয়েছিল। এটা রীতিমতো কন্টিনিউয়াসলি গাড়ি যাওয়ার জন্য পুনরায় আবার গর্ত হয়ে যায় এবং ওনারা পুনরায় আবার স্থাপন করেছিলেন, কিন্তু সেভাবে পার্মানেন্ট কোনো কাজ হয়নি, যার কারণে এতটা পরিমাণে গর্ত হয়ে যায়, বিভিন্ন টোটো থেকে শুরু করে বাস থেকে শুরু করে গাড়ি থেকে শুরু করে সমস্যার সম্মুখীন হচ্ছে, এবং কি দু তিনটে টোটো পড়েও গিয়েছে। তো এই যে মানুষের যে ক্ষতি তো হতে পারে যে কোনো মুহূর্তে, তো এটা কতদিন এভাবে পড়ে থাকবে? আমরা প্রথমে জানাই পিডাব্লিউডিকে, পিডাব্লিউডি বলে আমাদের আন্ডারে নয়, পৌরসভার আন্ডারে। তো আমাদের ম্যাডাম কাউন্সিলর আছেন, ওনাকে জানিয়েছিলাম, উনি আবার উপর মহলে জানিয়েছিলেন, তো সেইভাবে কোনো স্টেপ নেওয়া হয়নি, যার কারণে আজকে আবার একটা দুর্ঘটনা ঘটে, একটা ছেলে পড়ে যায়, তার পায়ে আঘাত লাগে। আমরা এই কারণে অবরোধটা করেছিলাম। অবরোধ করার কারণে আমাদের পৌরসভার যে চেয়ারম্যান সাহেব উনি এসেছিলেন, এখনো আছেন উনি এবং ম্যাডামও আছেন, ওনারা সবাই মিলে আমাদেরকে আশ্বাস দেয় যে এটা পুনরায়ভাবে আমরা ঠিকঠাকভাবে করে দেবো এবং আপনারা অবরোধটা তুলে নিন। তো আমরা ওনাদের সাপেক্ষ আমরা এখন অবরোধ তুলে নিয়েছি। আজকে রাত্রের মধ্যে এটা কাজ হবে, যদি কমপ্লিট হয়ে যায় তো আমরা খুবই স্যাটিসফ্যাকশন, যদি না হয় তখন আমরা অন্য কিছু আবার ব্যবস্থা নিব। তবে আশা করছি যেন আজকে কমপ্লিট হয়ে যায়, এটা অনুরোধ এবং আমাদের আশা। বিশ্বজিৎ চক্রবর্তী, কুইঘটা কালী মন্দির পুরোহিত।